প্রথমত হচ্ছে আসলে এখন বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলেই উদ্দেশ্যমূলকভাবে এটা দায় চাপানো হয় জামাত ইসলামের উপরে। এর সাথে জামাতের দলগত কিংবা ব্যক্তি পর্যায়ে কোনো সম্পৃক্ততা এটা নেই, এটা আমরা আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলছি। যদি কোনো প্রমাণ থেকে প্রমাণ হাজির করুন। তওহীদি জনতা আক্রমণ করেছে, এখানে জামাত আপনি কোথায় পেলেন? জামাত ইসলামের সাথে এসে দূরতম কোনো সম্পর্ক নেই। জামাত ইসলামের কোনো নেতা তো দূরের কথা, কোনো কর্মী সাধারণ সমর্থক পর্যন্ত এই জাতীয় কাজের কাজের সাথে সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নেই। সবাই সবার মত প্রকাশ স্বাধীনতা আছে। তবে যে কথাটি বাউল শিল্পী বলেছেন এটি উচ্চারণ করার মতো নয়। যথেষ্ট তিনি অশালীন এবং অশ্লীল কটূক্তি করেছেন। আমাদের এই বাংলাদেশ তো আমরা সহনশীল অবস্থায় সবাই থাকি, সবাইকে সবার বিশ্বাসের উপরে শ্রদ্ধা বোধ দেখাতে হবে। তো আল্লাহর সামনে তিনি যে কথাটি বলেছেন এটা শুধু আমরা কেন, যে কোনো একজন যার মধ্যে বিন্দু মাত্র ইমান আছে তিনিও প্রতিবাদ করতে পারেন।
গত এক দেড় বছরে আমরা সঙ্গীতের অনুষ্ঠান বন্ধ করা বা সেখানে আক্রমণ চালানো, তারপর আমরা দেখছি যে সঙ্গীত শিল্পী, সুফি গায়ক, পালাকার, বয়াতি, বাউলরা তারাও আক্রোশের শিকার হচ্ছেন। এটাকেও ডিরেক্ট সংস্কৃতির উপরে আঘাত কিনা, আর আপনাদের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগটা আসছে জামায়াতের নেতৃত্বে এই তৌহিদি জনতার যে মব সেটি সেটি কি আসলে সৃষ্টি করছে কিনা, মানে আপনারা কি ভিন্ন মত এবং সাংস্কৃতিক যেই চর্চা সেটিকে দমনের চেষ্টা করেন কিনা এই অভিযোগের প্রেক্ষিতে?
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের সহ আলোচক এবং দেশবাসী যারা শুনছেন সবাইকে আমাদের শুভেচ্ছা এবং সালাম। প্রথমত হচ্ছে আসলে এখন বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলেই উদ্দেশ্যমূলকভাবে এটা দায় চাপানো হয় জামাত ইসলামের উপরে,
কারা চাপায়?
যারাই চাপাক। দেখুন, তওহীদি জনতা আক্রমণ করেছে, এখানে জামাত আপনি কোথায় পেলেন? জামাত ইসলামী রাজনীতি এখন এগুলো নিয়ে আমরা পড়ে থাকি না, অনেক কাজ আমাদেরকে করতে হয়। যেটি আমাদের রুমিন আপা বলেছেন এটা উনি সঠিক বলেননি। জামাত ইসলামের সাথে এসে দূরতম কোনো সম্পর্ক নেই। জামাত ইসলামের কোনো নেতা তো দূরের কথা, কোনো কর্মী সাধারণ সমর্থক পর্যন্ত এই জাতীয় কাজের কাজের সাথে সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমরা মনে করি বাংলাদেশটা আমাদের সবাই সবার মত প্রকাশ স্বাধীনতা আছে। তবে যেই কথাটি বাউল শিল্পী বলেছেন এটি উচ্চারণ করার মতো নয়। যথেষ্ট তিনি অশালীন এবং অশ্লীল কটূক্তি করেছেন। আমাদের এই বাংলাদেশ তো আমরা সহনশীল অবস্থায় সবাই থাকি, সবাইকে সবার বিশ্বাসের উপরে শ্রদ্ধা বোধ দেখাতে হবে। তো আল্লাহর সামনে তিনি যে কথাটি বলেছেন এটা শুধু আমরা কেন, যে কোনো একজন যার মধ্যে বিন্দু মাত্র ইমান আছে তিনিও প্রতিবাদ করতে পারেন। কারণ আপনি যখন আমার ইমানে আঘাত করবেন, ধরেন যে কোনো ব্যক্তি, দেখুন বাংলাদেশের মানুষ ইসলাম কতটুকু মানে সেটা পরের বিষয়, কিন্তু যখন সে দেখে তার আঘাত আসে ধর্মীয় অনুভূতিতে, তখন তিনি খুব প্রটেস্ট করেন। এটা তো এমন একটা ঘটনা ঘটেছে, সেখানে যারা ছিলেন তৌহিদি জনতা তারা সেখানে প্রতিবাদ করেছেন, কিন্তু এর সাথে জামাতের দলগত কিংবা ব্যক্তি পর্যায়ে কোনো সম্পৃক্ততা এটা নেই। এটা আমরা আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলছি। যদি কোনো প্রমাণ থেকে প্রমাণ হাজির করুন, কিংবা যেই ওই পত্রিকা ধরুন যেই পত্রিকায় রিপোর্ট করেছে জনগণকে বিভ্রান্ত করা, এবং সেই রিপোর্টারকে আমাদের আইনের আওতা আনতে হবে।
জি,
কেন তিনি একটা ঘটনাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য জামাতকে দায়ী করছেন? দেখুন, যেটি পত্রিকা আমরা দেখলাম, এই আয়োজনটি কারা করেছে? ইসলাম এই আয়োজনটি বিএনপি করেছে। তো বিএনপি এখন এই আয়োজনটি কেন করেছে, কিংবা এটার পরে বিএনপির দলীয় অবস্থান সেখানে কি ছিল, কিংবা এরপরে, এগুলো তো আমাদেরকে দেখতে হবে। আপনি ঘটনার উপরের দিকটা আপনি দেখবেন, নেপথ্যে কারা এই কাজটি করেছেন, আদৌ উদ্দেশ্যমূলক কাজটা করা হচ্ছে কিনা সেটাও কিন্তু আমাদের দেখার সুযোগ সেখানে আছে। দেখুন, জামাত ইসলামী কারো সাংস্কৃতিক কার্যক্রমে আঘাত করার মানসিকতা, চিন্তা, এর সাথে আমরা কখনো একমত নই। আমরা মনে করি আমাদের বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সুতরাং সবাই সবার মতটাকে প্রকাশ করতে পারেন, কিন্তু কারো মতকে জোর করে আমি মব সৃষ্টি করে মানে বিনষ্ট করে দিব, এ ধরনের কার্যক্রম জামাত ইসলামী কখনো সম্পৃক্ত ছিল না, বর্তমানে ভবিষ্যতেও জাতীয় সম্পৃক্ত নেই।
এই ধরনের ঘটনার পরে আপনারা কি আপনাদের দলীয় কোনো অবস্থান ব্যাখ্যা করেছেন, বা আপনারা কি, যেমন অনেক দলই নিজেদের জায়গা থেকে নিন্দা জানিয়েছে, হয়তো বিবৃতি দিয়েছে, আপনারা কি দিয়েছেন?
দেখুন, এগুলো এগুলো গুরুত্ব বিবেচনা করে করে। শোনেন, জামাত ইসলামী সব আমরা অ্যাড্রেস কেন করব? জামাত ইসলামী আমরা প্রয়োজন মনে করলে আমরা অ্যাড্রেস করব। কোথায় কোন ঘটনা কোন পত্রিকায় না কোন কোথায় কোথায় কোন পত্রিকায় লিখেছে জামাত এখানে বলেছে, আর আমরা গিয়ে আবার প্রতিবাদ করব।
সচেতন নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবেও তো এটা প্রয়োজন মনে হতে পারে।
এগুলো আসলে আমাদের এখন কাজের মধ্যে। আমরা অনেকগুলো গুরুত্ব বিষয় নিয়ে আমরা কাজ করছি এবং আমরা মনে করি এই জাতীয় কাজের সাথে এগুলো আমি ইগনোর করার মধ্যে দিয়ে আমাদের করলাম। দেখুন, বাংলাদেশে মব কারা করছে এখন? আমি তো মনে করি মবটা, দেখুন, গতকাল পরশুদিন তিতুমীর কলেজে ইসলামী ছাত্র শিবির ব্যানার লাগাচ্ছে, সেই ব্যানারে বহিরাগত নিয়ে এসে ছাত্রদল হামলা করেছে। এটা কি মব নয়? এই মব তো ওনারা তৈরি করেছেন। একটা ছাত্র সংগঠন এখন ওপেন ডেমোক্রেসি আমাদের, আমি আমার ব্যানার পোস্টার লাগাবোই, সেখানে হামলা করার কারণটা কি? এটা তো এক ধরনের মব। দেখুন, আমাদের এই মনোনয়ন নিয়ে যে ঘটনাগুলো এখন ঘটছে বিভিন্ন জায়গাতে, এটা এক ধরনের মবের পর্যায়ে পড়ে। আপনার ছাত্র শিবির মসজিদে বসে কোরআন তালিম করে, কোরআন তো মসজিদে পড়ার জায়গা, সেখানে গিয়ে হামলা করা, এটা এক ধরনের মব।
জি, আপনার কাছে আবার আসবো।
দেখুন, আপনি আপনি তালিমে বাধা দিচ্ছেন, এটা এক ধরনের মব। আমরা মনে করি এই সবগুলো সোর্স কিন্তু এক জায়গায়, এটা ভিন্ন খাতে দেশকে নেওয়ার জন্য এই কাজগুলো সেখানে করা হচ্ছে।
জি, আমি আবার আপনার কাছে আসবো। আমি একটু